জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের হার্টে একাধিক ব্লক ধরা পড়েছে। জরুরি ভিত্তিতে তার বাইপাস সার্জারির সিদ্ধান্ত নিয়েছে চিকিৎসকরা। জামায়াত আমিরের পিএস মোহাম্মদ নজরুল ইসলাম আমার দেশকে তথ্য জানান। গত 19 জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে বক্তব্য দেওয়ার সময় দুইবার মঞ্চে পড়ে গিয়েছিলেন জামায়াত আমীর শফিকুর রহমান। পরে রাজধানীর ধানমন্ডিতে ইবনে সিনা হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিয়ে ওই দিনই রাতেই বাসায় ফেরেন তিনি। নজরুল ইসলাম জানান, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসেবে তিনি বুধবার সকাল 11টায় রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি হন। সেখানে বিকাল 4টার দিকে তার এনজিওগ্রাম করা হয়। কার্ডিওলজিস্ট ডাক্তার মমিনুজ্জামানের অধীনে সম্পন্ন হওয়া এই এনজিওগ্রামে হার্টের 3টি ব্লক ধরা পড়ে। চিকিৎসকরা বাইপাস সার্জারির পরামর্শ দিচ্ছেন, সেই প্রস্তুতি চলছে। জানা গেছে, জামায়াতে আমিরের হার্টে ব্লক ধরা পড়ার খবরে তার পরিবার ও দলীয় নেতাদের মাঝে উদ্বেগ দেখা যায়। তাতে বিদেশে চিকিৎসার জন্য পরামর্শ দেওয়া হয় দলের পক্ষ থেকে। তবে জামায়াত আমীর দেহেই চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত জানিয়েছেন। দ্রুত সুস্থতায় জামায়াত আমীর ডাক্তার শফিকুর রহমান এবং তার পরিবার দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন।